বাংলাদেশি কারখানায় দক্ষিণ আফ্রিকার আগুন, এটি শোনায় আকর্ষণীয় হলেও বাস্তবে এটা একটি প্রযুক্তি ও উৎপাদনগত প্রয়াসের বর্ণনা মাত্র। Milkor এর বহুল ব্যবহৃত চল্লিশ millimetre multiple grenade launcher M G L বা সুপার সিক্স হচ্ছে একটি ছয় রাউন্ডের রিভলভার টাইপ প্ল্যাটফর্ম। এতে বিভিন্ন ধরনের লো ভেলোসিটি ও মিডিয়াম ভেলোসিটি চল্লিশ গুণিত ছেচল্লিশ বা চল্লিশ গুণিত একান্ন মিলিমিটার রাউন্ড ব্যবহারযোগ্য এবং দ্রুত ধারাবাহিক গুলি করা যায়। এই ধরনের লঞ্চারের মূল শক্তি হল একক অপারেটর থেকে দ্রুত অঞ্চলে বিস্তৃত আগুনের যোগান এবং বিভিন্ন ধরনের গোলাবারুদের বহুবিধ ব্যবহার, high explosive, smoke, tear gas সহ নন লেথাল অপশন। এই প্রযুক্তিগত সারমর্ম Milkor ও বহু সংখ্যক প্রযুক্তি রেফারেন্সে সুস্পষ্টভাবে বর্ণিত আছে। বাংলাদেশি প্রেক্ষাপটে যে বিষয়টি আলোচ্য তা হল, বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিজ বিওএফ সম্প্রতি চল্লিশ মিলিমিটার গ্রেনেড মিউনিশন স্থানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ নেওয়ার খবর প্রকাশ করেছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল সামরিক সরবরাহ শৃঙ্খলা শক্তিশালী করা, আমদানির উপর নির্ভরতা কমানো এবং আভ্যন্তরীণ প্রতিরক্ষা শিল্পকে সক্ষম করা। প্রতিবেদনে বলা হয় যে বিওএফ Milkor S A G L semi automatic grenade launcher বা সুপার সিক্স ধাঁচের ব্যবহারের জন্য প্রয়োজনীয় চল্লিশ মিলিমিটার রাউন্ড স্থানীয়ভাবে উৎপাদন করবে, যা তাত্ত্বিকভাবে দেশের সরবরাহ স্থিতিশীলতা বাড়াবে। তবে এই খবরগুলো সাধারণত পরিকল্পনা বা রোডম্যাপ স্তরের এবং এগুলো বাস্তবে রূপ নেবার আগে লাইসেন্স, কোয়ালিটি কন্ট্রোল ও প্রযুক্তি সহযোগিতার আনুষ্ঠানিকতা প্রয়োজন। প্রকৃত ক্ষমতা ও সীমাবদ্ধতা বিচার করলে বোঝা যায়, এমজিএল ধাঁচের লঞ্চার ইনফ্যান্ট্রির জন্য শক্তিশালী সহযোগী শক্তি। এটি এলাকায় দ্রুত গ্রেনেড কভার প্রদান করতে সক্ষম, কভার সাপোর্ট ও অস্থায়ী বাধা বা বস্তুর উপর কার্যকর। তবে এর সীমাবদ্ধতাও আছে। ওজন, রাউন্ড ধারণ সংখ্যা ছয়টি, প্রশিক্ষণের প্রয়োজনীয়তা এবং নিরাপত্তা ও আইনি সীমাবদ্ধতা গুরুত্বপূর্ণ। স্থানীয় উৎপাদন শুরু হলে কোয়ালিটি অ্যাসুরেন্স, ব্যালিস্টিক টেস্টিং, নিরাপদ ডিপ্লয়মেন্ট প্রোটোকল এবং আন্তর্জাতিক রেগুলেশনের সম্মতি নিশ্চিত করতে হবে, না হলে লোকাল ম্যানুফ্যাকচারিংও ঝুঁকি বাড়াতে পারে। সংক্ষেপে বলা যায়, বাংলাদেশি কারখানায় Milkor ধাঁচের মিউনিশন উৎপাদনের সম্ভাবনা বজায় আছে এবং বিওএফ এর উদ্যোগ এই লক্ষ্যে একটি বাস্তব পদক্ষেপকে নির্দেশ করে। কিন্তু এটি এখনই পূর্ণ স্বীকারোক্তি নয় যে সব প্রযুক্তি হস্তান্তর সম্পন্ন বা সম্পূর্ণ উৎপাদন লাইনের চালু কার্যক্রম শুরু হয়ে গেছে। চূড়ান্ত নিশ্চয়তা পেতে হলে বিওএফ বা প্রতিরক্ষা মন্ত্রণালয় বা Milkor-এর অফিসিয়াল প্রেস রিলিজ, লাইসেন্স চুক্তি ও উৎপাদন লাইনের ভিজুয়াল বা ডকুমেন্টারি প্রমাণ দেখা জরুরি। এগুলো প্রকাশ না হলে শিরোনামে ঢেলে দেওয়া দাবি অনিশ্চিত হিসেবেই থেকে যাবে।